মোস্তাফিজুর রহমান ভালো ছেলে, ওর দোকানে আমরা নিয়মিত বসি এবং ওর চা খুব ভালো লাগে, এই জন্য আমরা নিয়মিত এখানে বসে চা খাই।
মোস্তাফিজুরের চা এখানে লাল চা বলেন, দুধ চা বলেন, আর এক গুড়ির চাই বলেন, এক তিনটে চাই খুব সুস্বাদু। এবং এই চাগুলো মজা লাগে কারণে আমি হলে বেঙ্গুলের মধ্যে থেকে আসে দিনে হলে একটা হলেও চা খাই আমি।
পলাশবাড়ী মাইশা চা স্টল, এখানে দুধ চা, লাল চা, মটকা চা সব ধরনের চা পাওয়া যায় এবং দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা এখানে চা খাইতে আসে। তো মাশাআল্লাহ মোটামুটি খুব সুন্দর এখানকার চা, আর বিশেষ করে লাল চাটা সেই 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 রকম লাগে।
আমার চায়ের ব্যবসা চোদ্দ বছর যাবত। এর ভিতরে আমার এখানে মোটামুটি চল্লিশটা আইটেমের চা পাওয়া যায়। তার ভিতরে আপনার স্পেশাল আইটেম তিরিশটা, আর রেগুলার যে আইটেমগুলো এগুলো দশটা। আর ওগুলো বাদে কিছু ভিআইপি কফি আছে আমার কাছে, ক্যাপাচিনো, ব্রাউন, গোল্ড, আপনার ব্ল্যাক, এই কফিগুলো আমার কাছে পাওয়া যায়।
পাঠিয়ে দিল সিঙ্গাপুর। দশ টাকা দাও।
কি দিয়ে?
ভাই দুটা পারে।